হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে একটা নতুন ভ্লগ নিয়ে চলে এলাম। আজকের ভ্লগটা একটু অন্যরকম হতে চলেছে। এখন আমাদের এখানে snow storm চলছে, মোটামুটি দুদিন ধরেই snow storm চলবে। তাই ভাবলাম একটা ব্লগ বানাই আর আপনাদের সাথেও শেয়ার করি যে স্নো স্টর্মের দিনগুলো আমাদের কিভাবে কাটে। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম চারিদিকটা সাদা বরফের চাদরে পুরো ঢেকে গেছে। আর আমি একটু লেমন ওয়াটার বানিয়ে নিয়ে জানলার ধারে বসে পড়েছি। এটাই এবছরের প্রথম স্নোফল বলা যেতে পারে। এর আগে একবার দুবার পড়েছে, বাট সেইভাবে পড়েনি, অল্প অল্প পড়েছে। এই সপ্তাহটা জানো তো আমাদের এখানে thanks গিভিংয়ের ছুটি চলছে, সেই কারণে শ্লোকের স্কুল আর অতনুর অফিস দুটোই ছুটি। আমাদের এখানে তো এখন ব্ল্যাক ফ্রাইডে সেল চলছে, তো আমি অনেক কিছু অর্ডার করেছি। সকাল সকাল SMS চলে এসছে, কয়েকটা প্রোডাক্ট ডেলিভারি হয়ে গেছে। অতনু এখন নিচে গেছে ওটাই আনতে। এমনিতে তো জানোই এখানে পার্সেল ঘরের সামনে পড়ে থাকলেও তোমার চুরি হয় না, তাও আমাদের অ্যাপার্টমেন্টে একটা সিস্টেম আছে। এখানে দেখো লকারের মধ্যে পার্সেলগুলো রেখে চাবিটা কিন্তু আমাদের মেন লকারের মধ্যে রেখে গেছে ডেলিভারি ম্যান। সকাল সকাল পার্সেলটা পেতেই মনটা বেশ খুশি হয়ে গেল। চলো এবারে ওপেন করি আর দেখি এর মধ্যে কি কি আছে। এখন তো আমেরিকাতে ব্ল্যাক ফ্রাইডে উইক চলছে, তো এই সময় কি হয়, এখানে প্রচুর প্রচুর সেল পাওয়া যায় সমস্ত জিনিসে। তো সেই কারণে এখানকার লোকেরা বেশিরভাগ এই ব্ল্যাক ফ্রাইডেতেই শপিং করবে বলে সারা বছর ধরে অপেক্ষা করে বসে থাকে। ফার্স্টেই দেখো আমি এটা নিয়ে নিয়েছি একটা blow dry frizz control hair cream. Next চলো দেখি এটাতে কি আছে। এটাতে আমার ব্রাশ রয়েছে। আমি ইলেকট্রিক টুথব্রাশ ইউজ করি, এগুলো হচ্ছে তারই ব্রাশ সেট। এটা $10 দাম ছিল, আমি পেয়েছি $5। এরপর আছে শ্লোকের পটি ট্রেনিং প্যান্ট, 8 পিস প্যান্ট আছে, ওটার দাম নিয়েছিল $10। আর এখানে একটা মাস্কারা কিনেছি, এটারও দাম নিয়েছে $10। এখন আমি চলে এসেছি দুপুরের লাঞ্চ বানাতে। আজকে লাঞ্চে বানাচ্ছি এঁচোড় চিংড়ি। এঁচোড়টা ফ্রোজেন, সেজন্য ওটাকে আগে থেকে বাইরে বের করে রেখে দিয়েছিলাম। আর এখানে আমি চিংড়ি মাছ আর মাছের মাথাটা ভেজে রেখে দিয়েছি। মশলাটা কষা হয়ে গেলে এঁচোড়টা দিয়ে দেব।
মাছের মাথা দিয়ে ডাল বানাবো আর চিংড়ি মাছ দিয়ে এঁচোড়ের তরকারি, এটাই আজকে দুপুরের লাঞ্চ মেনু। এঁচোড় আমার একটা খুবই পছন্দের খাবার, কিন্তু আমি না ওই ঠিকঠাক করে গুছিয়ে এঁচোড় কাটতে পারি না। তবে এখানে তো সব কিছুই ফ্রোজেন, কাটাকুটির ঝামেলা একেবারেই নেই। শুধু প্যাকেট থেকে বের করে গরম জলে একটু ভালো করে ধুয়ে রান্না করে নিলেই হয়। আর এখানের এঁচোড়গুলো জানো তো বেশ তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায়, রান্না করতে খুব একটা বেশি টাইমও লাগে না। লাস্টে চিংড়ি মাছগুলো অ্যাড করে দিলাম, আর এই যে দেখে নাও আমার এঁচোড় চিংড়ি কিন্তু পুরো রেডি হয়ে গেছে। রান্না বান্না সেরে শ্লোককে এখন নিয়ে চলে এসেছি ছাদে। অনেকক্ষণ থেকেই বায়না করছিল বরফে যাবে বলে। এখনই পুরো ছাদটা বরফে ভরে গেছে। এখনও টানা দুদিন ধরে এইভাবে তুষারপাত হওয়ার কথা রয়েছে। সত্যি বলতে এই বরফ পড়া দেখলে আমরা বড়রাই আর নিজেদেরকে ধরে রাখতে পারি না, মনে হয় একটু বাইরে বেরিয়ে যাই বরফের মধ্যে। চারিদিকটা এত অপূর্ব সুন্দর লাগে, ভাষায় প্রকাশ করার মতো নয়। সদ্য পড়া এই বরফগুলো একেবারে সাদা তুলোর মতো হয়। একদিন পর থেকে এই বরফগুলো আইসে পরিণত হয়, অনেকটা শক্ত হয়ে যায় এবং সেই সময়টা আপনাকে অনেক বেশি সতর্ক থাকতে হবে রাস্তাঘাটে চলাফেরা করার জন্য। এই বরফগুলো যখন আইস হয়ে শক্ত হয়ে যায় তখন প্রচণ্ড স্লিপারি হয়ে যায়। সেই সময় অবশ্যই করে আপনাকে স্নো বুট পরতে হবে। এমনি সাধারণ জুতোয় এই বরফের মধ্যে পা পিছলে পড়ে গিয়ে আপনার হাত পাও ভেঙে যেতে পারে। সেই জন্য অতি অবশ্যই করে স্নো বুট পরা খুবই জরুরি। বরফ দেখলে আমরা বড়রাই কেমন বাচ্চা হয়ে যাই, মনে হয় যেন বরফগুলো নিয়ে একটু খেলি, আর ওরা তো ছোট। আর এখন তো শ্লোক স্কুলে যায়, আর ওদের স্কুলে না যতই এরকম স্নো পড়ুক আর যাই হোক না কেন, ওদের আধ ঘন্টা করে প্লেগ্রাউন্ডে খেলানোর একটা ব্যবস্থা থাকে। তো সেই কারণে কি হয়, আমাদের এই স্নো জ্যাকেট, স্নো বুট এই সমস্ত কিছু ওদের রোজ ব্যাগে করে স্কুলে পাঠিয়ে দিতে হয়। স্নো পড়লে কি হয়, দিদিমণিরা এই snow jacket, snow boot, gloves এগুলো পরিয়ে ওদেরকে বাইরে খেলতে বের করে। প্রথম প্রথম তো আমার খুবই ভয় লাগতো যে এই বরফের মধ্যে বাচ্চাগুলোকে কিভাবে বাইরে বের করে খেলানোর জন্য। তো এখন এটা অভ্যাস হয়ে গেছে আমার, আর কিছু মনে হয় না সেরকম। তো ও এই ব্যাপারটাকে এনজয় করে, বন্ধুদের সাথে স্কুলে বরফ নিয়ে এরকম খেলাধুলা করে, তো সেই কারণে ও এখন এই স্নোফলটাকে খুব ভালো এনজয় করে।
আমাদের লাঞ্চ হয়ে গেছে, আর এখন অতনুকে একটু ওর ল্যাবে যেতে হচ্ছে, কয়েকটা দরকারি কাজ আছে সেটা করার জন্য। রাস্তায় যেতে যেতে ও এই ভিডিওগুলো করেছে দেখানোর জন্য আমাকে যে দেখো কি জোরে জোরে হাওয়া চালাচ্ছিল আর বরফ পড়ছিল। আমিও ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। প্রথম প্রথম তো বরফটাকে বেশ ভালোই লাগে, তারপর যখন 3-4 মাস এক টানা বরফ পড়তে থাকে না, তখন আর এই বরফটাকে ভালো লাগে না। অতনু ল্যাব থেকে ফিরে যাওয়ার পর আমরা একটুখানি ফ্রেঞ্চ ফ্রাইস, চিকেন নাগেট আর কফি নিয়ে বসে পড়েছি। শীতের সময় একটু কফি না হলে আমার আবার চলে না। অতনুও কফি খেতেই ভালোবাসে। চা খাওয়াটা আমাদের অনেক দিনই উঠে গেছে।
এখন মাঝে মধ্যে শখে একটুখানি চা খাই। আর রাত্রেবেলা ডিনারে ছিল চিকেন স্টু। চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।